হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে একটি এয়ারড্রপ শেয়ার করব। তো এই এয়ারড্রপের মাধ্যমে কিন্তু আপনারা জয়েন করলেই পাবেন এখান থেকে 15 AWC token, যার ভ্যালু দাঁড়ায় প্রায় $9.5 মতো। তো এই $9.5 আপনারা কিন্তু সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো এই $9.5 বিক্রি করে কিন্তু আপনারা সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনি চলে যাবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো দেখতে পাচ্ছেন এখানে ডেসক্রিপশন বক্সে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে এখানে App link. তো সিম্পলি আপনারা অ্যাপ লিঙ্কে ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, অ্যাপ লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি অপশন আপনাদের মাঝে শো করবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যেহেতু অ্যান্ড্রয়েড ফোন, তো সেক্ষেত্রে আমরা এখানে get it on Google Play, তো সিম্পলি এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু অটোমেটিক তারা গুগল প্লে স্টোর নিয়ে যাবে। তো এখানে আমরা সিম্পলি কী করবো, অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিব। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে, তো আমি এখন ওপেন করব। তো আপনাদের যদি এরকম কোনো অপশন আসে যে এখানে কোনো যে অপশন আসে যে this app available no available in your country, তো সেক্ষেত্রে আপনারা আমাকে ইমোতে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে ইমোতে অ্যাপসটা দিয়ে দেবো। তো এখানে সিম্পলি কী করবেন, ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসটি এখন লোডিং হচ্ছে। তো বন্ধুরা কিছুক্ষণ পর্যন্ত দেখার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অপশন একটি যে ক্রিয়েট এ নিউ ওয়ালেট। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করবো, তো সেক্ষেত্রে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করে দিব। তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এখানে একটি পিন সেট করতে বলতেছে তারা। তো সেক্ষেত্রে আপনারা আমাকে পিনটা দিয়ে দিবেন। তো আমি একটি 6 ডিজিটের পিন এখানে বসিয়ে দেব। তো দেওয়ার পর সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে যে সেট, তো সিম্পলি সেটে ক্লিক করে দিবেন। তো সেটে ক্লিক করার পর আবার এখানে কী করুন, কনফার্ম। তো আগে যে পিনটা দিলেন সেই পিনটা আবার এখানে বসিয়ে দিবেন। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন কনফার্ম, তো সিম্পলি কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপটি এখন লোডিং হচ্ছে। তো এখানে আপনার কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের অ্যাপসটি এখন লোডিং নেবে। তো লোডিং হওয়ার পর আমাদের কিন্তু একটি অপশন চলে আসবে। তো সেক্ষেত্রে কিছুক্ষণ ওয়েট করুন বন্ধুরা। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে একটি অপশন চলে এসেছে। তো একটু আমাদের কিন্তু স্ক্যানে একটি অপশন চলে এসেছে। তো এখন আমাদের এখানে একটি অপশন দিয়ে সেটা লক্ষ্য করতে হবে, সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন ক্লিপ টু কিবোর্ড। তো এই ক্লিপ টু কিবোর্ডে ক্লিক করে কিন্তু আমাদের একটি রয়েছে আমাদের 12 ডিজিটের যে একটি ব্যাকআপ রয়েছে, ব্যাকআপ কোড। তো সেই ব্যাকআপ কোডটি আমরা কিন্তু ইচ্ছে করলে এখানে ব্যাকআপ করে রাখতে পারবো। তো সেটি পরবর্তী ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন হবে, কারণ আমরা যদি আমাদের অ্যাপসটি যদি কোনো কারণে আনইনস্টল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই ব্যাকআপ কোডটি 12 ডিজিটের যে কোডটা রয়েছে সেই কোডটা কিন্তু লাগবে। তো আপনারা কিন্তু কী করবেন, এই 12 ডিজিটের যে ব্যাকআপ কোডটি আমরা কপি করলাম, তো কপি করার পর যেখানে কপি করলাম, কপি করার পর আমরা যে কোনো একটি নোটপ্যাডে সেভ করে রাখবেন, তো পরবর্তীতে কাজে লাগতে পারে। তো এখন সেটা হচ্ছে এখন দেখাবো যে এখানে স্টার্ট ইউজিং অটোমেটিক, তো এখানে এখন ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এখানে অপশনগুলো চলে এসেছে। তো এখন দেখাবো যে এখানে আরও কাজ রয়েছে। তো দেখতে পাচ্ছেন উপরে একটি অপশন যে সেটিং, তো সেটিং আইকনে ক্লিক করে দিবেন। তো সেটিং আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধু আরেকটি অপশন যে এয়ারড্রপ, 3 নম্বর যে অপশন এয়ারড্রপ, তো সিম্পলি এয়ারড্রপে আপনারা ক্লিক করে দিবেন। তো এয়ারড্রপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আরেকটি অপশন যেখানে ইমেল এবং প্রোমো কোড, তো এটাকে ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা। তো একটি এখানে ইমেল দিয়ে দিবেন। তো আমি এখন আমার একটি ইমেল বসিয়ে দেবো। তো ইমেল দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন যে প্রোমো কোড। তো প্রোমো কোডটা আসলে আপনি এখানে কী দিবেন, তো প্রোমো কোডটা আপনার আমার প্রোমো কোডটা ইউজ করবেন। তো এখানে আমার প্রোমো কোডটা আপনি ইউজ না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার কোনো বোনাস পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আমার প্রোমো কোডটা ইউজ করতে হবে। তো আমার প্রোমো কোডটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো সিম্পলি আবার আপনার কী করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এখানে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে 18T3CC। তো সবগুলো কিন্তু এখানে বড় হাতের হবে। তো আমি এখন এই প্রোমো কোডটা ওখানে বসিয়ে দিব। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমার প্রোমো কোডটি 18T এবং 3CC। তো এখানে ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা বসিয়ে দিবেন 18T3CC। তো সবগুলো বড় হাতের অক্ষর দেওয়ার পর সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ, তো সিম্পলি সাইন আপে ক্লিক করে দিবেন। তো যখনই সাইন আপে আপনার ক্লিক করবেন তখনই কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সাকসেস হয়েছে। তো এখন আপনি ইচ্ছা করলে ব্যাকে চলে আসতে পারেন। তো আমাদের ইমেল একটি যাবে, আমাদের ভেরিফিকেশন একটি ইমেল দেবে। তো ইমেলটা আমাদের এখন লক্ষ্য করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই অ্যাকাউন্টটা খোলা প্রায় কমপ্লিট। তো আরও কিছু কাজ রয়েছে, তো সেই কাজগুলো এখন আপনাদের দেখিয়ে দিব। তো এখন আপনাদের কী করবেন, আপনাদের সিম্পলি আপনাদের যে ইমেলটা রয়েছে জিমেল, তো জিমেলে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। তো ওখানে তা দেখবেন যে আসলে আপনাদের একটি ইমেল আসছে কি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে জিমেলটা চলে এসে, তো এখন সিম্পলি জিমেলে আমরা ক্লিক করে দিব। তো জিমেলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এখানে ভেরিফাই মি একটি অপশন চলে এসেছে। তো ভেরিফাই মিতে সিম্পলি ক্লিক করে দিব। তো ভেরিফাই মিতে ক্লিক করার পর আমাদের একটি ওপেন, তো আমাদের একটি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিব। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর আমাদের একটি সাইডে নিয়ে যাবে। তাই এখানে কিছু কোনো ওয়েট করুন। তো সাইডে নিয়ে গেলে এরকম একটি, সরি বন্ধুরা, তো ভিউয়ার্স সাইডে নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু যে অপশন দেখা যাচ্ছে সাকসেস। তো আমাদের অ্যাকাউন্ট খোলা প্রায় কমপ্লিট না, এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো thank you for verification, here is your personal promo code, অর্থাৎ আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা প্রায় কমপ্লিট। তো এখানে এখন কী করতে পারেন বন্ধুরা, এখান থেকে আপনার কিন্তু ইচ্ছে করলে এখান থেকে ইচ্ছে করে বন্ধুরা আপনাদের এখানে প্রোমো কোডটি, এটা হচ্ছে আপনার প্রোমো কোড, অর্থাৎ আমার এটা প্রোমো কোড। তো যখনই আপনার ভেরিফাই মিতে ক্লিক করবেন তখন অ্যাকাউন্টটা খোলা সাকসেসফুল হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন বন্ধুরা you both will get extra 5 AWC। তো এখানে আপনার কিন্তু এক্সট্রা প্রোমো কোড ইউজ করার ফলে আপনার কিন্তু এখান থেকে এক্সট্রা 5 AWC টোকেনটা পেয়ে গেলেন। তো এখন আপনাদের অ্যাকাউন্ট খোলার পর 10 AWC token পাবেন এবং এক্সট্রা যে 5 AWC টোকেনটা পেলেন, তো সেটি মোট হলো 15 AWC token, যার ভ্যালু দাঁড়ায় প্রায় $10 মতো। তো এই $10 আপনার কিন্তু আজ থেকে। তো যেহেতু আজকে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন, অর্থাৎ আপনারা যদি এই মাসে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন বা খোলেন, তাহলে কিন্তু আগামী জুলাই মাসের 15 তারিখের মধ্যে কিন্তু আপনাদের কিন্তু এই 15 AWC টোকেনটা পেয়ে যাবেন। এবং আপনার যদি পরের মাসে খোলেন তাহলে কিন্তু নেক্সট মাসে অর্থাৎ জুলাই আগস্ট মাসে কিন্তু আপনার কিন্তু আপনাদের বোনাসটা পেয়ে যাবেন 15 AWC token. তো সেক্ষেত্রে আপনার কী করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। তো অ্যাকাউন্টটা আপনার কিন্তু যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি আপনার কিন্তু এখানে ডিলিট করবেন না। তো ডিলিট করলে সমস্যা নেই, যে ব্যাকআপ কোডটি রয়েছে সেই ব্যাকআপ কোডটির মাধ্যমে কিন্তু এটা ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, এখন দেখাবো যে আসলে এখান থেকে কীভাবে আপনারা আরও বেশি বেশি ইনকাম করবেন। তো বেশি বেশি ইনকাম করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে প্রোমো কোডটি রয়েছে, তো প্রোমো কোডটি আপনার আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে পারেন। তো বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করলে কিন্তু এখান থেকে আপনার কিন্তু এক্সট্রা আরও কিছু ইনকাম করতে পারবেন। তো এই হলো এটা এই অটমিক এর একটি অটমিক ওয়ালেটের একটি আপডেট না, সেটা হচ্ছে একটি সাইন আপ বোনাসের বিস্তারিত। তো আপনি ইচ্ছা করলে কিন্তু এখানে জয়েন হতে পারেন, জয়েন হয়ে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো আমি এখন দেখাবো যে আমি যে পেমেন্ট প্রুফটা আপনার দেখাবো যে গতকাল আমি যে পেমেন্ট প্রুফটা পেমেন্টটা পেয়েছি আর সেটা আসলে কত ছিল। সো বন্ধুরা, কিন্তু আমি গতকাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গতকাল পেমেন্টটা রিসিভ করেছি। তো আমার যে ডলারটা ছিল সেই ডলারটা আমি কিন্তু বিক্রি করে দিয়েছি। বিক্রি করার পরে কিন্তু আমি এখান থেকে 500 টাকা পেয়ে গেছি। তো আপনারা কিন্তু আপনাদের 400 টাকা পেতে পারেন। তো একটু ডলার দাম বেশি থাকার কারণে আমি কিন্তু একটু বেশি পেয়েছি। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই কিন্তু এখানে জয়েন হতে হবে। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।